আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে পাকিস্তানি ল্যাভিশ ব্র্যান্ডের কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার অর্গানজা প্লাস শিফনের মধ্যে কালেকশনগুলো হবে। ডিজাইন আছে, কালার আছে, অনেকগুলো ডিজাইন কালার হবে। তো এগুলো আপনার ড্রেস দেখাবো। শপের নাম হচ্ছে Zaafira Clothing. শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা অফ হোয়াইট কালারের মধ্যে হবে। তো এটা ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা। এটা জামার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার মধ্যে লং ড্রেস হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে। এটা নেক প্যানেল যেটা আছে বা নেক পোর্শন যেটা আছে হ্যান্ড ওয়ার্ক করা হবে, ফুললি আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, জুয়েলারি স্টোন পার্লের কাজ আছে। মিডিল পোর্শনটা আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা আপনার গর্জিয়াস টাইপের কাজ করা, পার্লের কাজ আছে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে এটা। তাছাড়া আপনার পুরোটা হচ্ছে সুতার কাজ করা, দেখতে পাচ্ছেন সেম কালার সুতার কাজ করা। নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইন। আর এটা বডি সাইজটা আপনার 50-র কাছাকাছি করতে পারবেন, আর লেন্থ আপনার 45 হবে। এটার ভিতরে আমরা প্যান্টের কাপড়টা ইউজ করেছি ইনার জায়গায়। তো ইনার এগুলোর সাথে থাকে না, আপনারা ইনার নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, এটা মানে সেলফ ওয়ার্ক করা বা সেলফ প্রিন্ট করা হবে। এটা যথেষ্ট পরিমাণ কাপড় আছে। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে হাতার পার্টটা হবে। এটা স্লিভসটাও আপনার গর্জিয়াস স্লিভস হবে, পুরো স্লিভসের মধ্যে কাজ করা আছে, কন্ট্রাস্ট বা মাল্টি কালার সুতার কাজ করা, পার্লের কাজ আছে। ওড়নাটা হবে শিফন, গর্জিয়াস শিফনের মধ্যে দুপাট্টা হবে। ওড়নাগুলো চওড়া ওড়না হবে, পুরো ওড়নার মধ্যে পার্লের কাজ আছে। আর ওড়নার চারপাশে যে বর্ডার দেওয়া আছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে। এখানে আপনার বডির সাথে ম্যাচিং করা যে কাজগুলো আছে সম্পূর্ণ এখানে করা আছে। বিশাল বড় ওড়না হবে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। অর্গানজার যেগুলো আছে আগে অর্গানজার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে অর্গানজার মধ্যে এই কালেকশন হবে, পাকিস্তানি অরিজিনাল জেনুইন কালেকশন। এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ল্যাভিশ ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। তো এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, এটা ডিজাইনটা চেঞ্জ হবে। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ফ্রন্ট পার্টটা হবে। এটা ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে। এটা আপনার নেক পোর্শন যেটা আছে পুরোটা দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়ার্ক করা আছে, পুরোটা পার্লের হ্যান্ড ওয়ার্ক করা হবে, ফিনিশিংভাবে কাজ করা আছে। জেনুইন এই কালেকশনগুলো হবে পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন। ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
নিচে দামানে কাম আছে একসাথে।
আচ্ছা, ব্যাক সাইডে যে নিচে প্যানেল আছে এটা হচ্ছে ফ্রন্ট পার্টের মতোই আপনার কাজ করা পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম কালার আপনারা ইনার নিতে পারেন। এটা হচ্ছে জ্যাকওয়ার্ড ভিসকস, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। এটার ওড়নাটা হবে আপনার নেটের উপরে, নেট ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। ওড়নার মধ্যে আপনার ফয়েল ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে নেট ফ্যাব্রিকের মধ্যে কাজটা হবে। এটা হবে আপনার অর্গানজার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে। এটা আপনার বডি সাইজটা 46 পর্যন্ত করতে পারবেন, লম্বা আপনার এটা 45 পর্যন্ত লেন্থ হবে। এটা নেক পোর্শনটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা হবে, পার্লের কাজ আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, নিচের দিকে আপনার কাজ হবে। এটা দুই কালার শেডের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন দুই কালার শেড আছে। এটা নিচে পার্লের কাজ আছে, পাকিস্তানি জেনুইন ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকওয়ার্ড, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা হচ্ছে আপনার অর্গানজার উপরে কাজ করা, ওড়না হচ্ছে অর্গানজা কাজ করা। এটা হচ্ছে আপনার শেড টাইপের, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন। এটার মধ্যে আপনার ঝুল দেওয়া আছে বা টার্সেল ওয়ার্ক করা হবে। প্রাইস এগুলোর হবে 6500 করে, 6500 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 6500। এখন আপনাদেরকে দেখাবো শিফনের মধ্যে একই ব্র্যান্ডের কালেকশন, শিফন ফ্যাব্রিকের মধ্যে। তো ফার্স্টে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিজাইনটা হবে। এটা যেটা পছন্দ হবে বডি পার্টের স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন অথবা শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর হবে। ফ্রন্ট পার্টটা হবে এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে আপনার ঝুল দেওয়া আছে, মাল্টি কালার সুতার কাজ করা। নিচের প্যানেলটা আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে, নিচের প্যানেলে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এখানে আপনার ঝুল বা টার্সেল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি,
Plain plain plain.
Plain, back side পুরোটা প্লেন হবে। এটা হচ্ছে শিফন ফ্যাব্রিক, হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে। এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট হবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় ভিসকস জ্যাকওয়ার্ড, ওড়নাটা হবে ডিপ পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা ফ্যাব্রিক অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, অল ওভার আপনার গর্জিয়াস ওড়না পাচ্ছেন, পিটানো কাজ করা আছে, ভারী কাজের মধ্যে ওড়না, অর্গানজার মধ্যে দুপাট্টা হবে। পার্টি ওয়্যার কালেকশন, ব্রাইডাল টাইপের ওড়না হবে। প্রাইস থাকছে 6500 করে। সেম ডিজাইন আর একটা কালার আছে, এটা হচ্ছে আর একটা কালার হবে, বিস্কিট টাইপের colour, design same, colour change, golden biscuit টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, লম্বা আপনার 45 হবে, বডি সাইজটা 48-50 পর্যন্ত করতে পারবেন, 48 পর্যন্ত করতে পারবেন। সফট শিফন, এগুলো কাপড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিফন কাপড়ের মধ্যে কাজ করা হবে, কোনো জর্জেট কাপড় হবে না। জর্জেটগুলো কিন্তু আপনার আবার ইন্ডিয়ান ভার্সন হয়ে থাকে, পাকিস্তানি কাপড়গুলো আপনার জর্জেট হয় না, এগুলো শিফন কাপড়ের মধ্যে। হাতার পার্ট হবে, আর ওড়নাটা আগেরটার মতোই কন্ট্রাস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। প্রাইস সেম থাকছে 6500 করে, ফিক্সড প্রাইস হবে 6500। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, যেটা পছন্দ হবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার পাউডার পেস্ট কালারের মধ্যে, বা পেস্ট কালার আপনারা বলতে পারেন। এটা আপনার ফ্রন্ট পার্ট হবে, এটা হচ্ছে বডি পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, গর্জিয়াস টাইপের কাজ হবে। এটা পেস্ট কালারের মধ্যে, এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের যে প্যানেলটা আছে এখানে আপনার পার্লের কাজ আছে, মাল্টি কালার সুতা এমব্রয়ডারি, আর নেক পোর্শনটা আপনার স্টোন ওয়ার্ক করা। সফট শিফন, লেন্থ আপনার 43-4 পর্যন্ত লেন্থ হবে। এটা ব্যাক সাইডটা প্লেন, নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আছে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, স্লিভসের পার্ট হবে এটা। আর ওড়নাটা হবে প্রিন্টেড অর্গানজা প্লাস কাজ করা, প্রিন্টেড অর্গানজা পুরোটা কাজ করা হবে।
মাল দিয়ে মানে।
ফিক্সড প্রাইস, এটা হচ্ছে আপনার পার্লের কাজ আছে, ফিক্সড প্রাইস হবে 6500 করে। শপের ডিটেল বলে দিচ্ছি, Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করবেন। শপে চলে আসতে পারেন Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে আমাদের 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যদি নেন আগে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।